অয়ন্তিকা ঘোষ।
ঘাটাল পুষ্প ও পত্র প্রদর্শনী মেলা।
প্রথম স্থান অধিকার করেছেন শ্রেয়া মাল এবং দ্বিতীয় জসিকা পাত্র। আমরা এনাদেরকে পুরস্কৃত করব। সেই সঙ্গে পট পেন্টিং প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন পবিত্র মাইতি, দ্বিতীয়। আর আজকে ছিল আবৃত্তি প্রতিযোগিতা ক বিভাগে, চতুর্থ শ্রেণী পর্যন্ত ক বিভাগের কবিতা ছিল।
আমরা এই মুহূর্তে আছি কুশপাতা ঘাটাল পত্র ও পুষ্প প্রদর্শনী এবং নাট্য উৎসব প্রাঙ্গণে। এখানে চলেছে 36তম বর্ষের ঘাটাল পত্র ও পুষ্প প্রদর্শনী এবং নাট্য উৎসব। এই উৎসব খুব সুন্দরভাবে চলেছে। তো আমরা এই উৎসব কমিটির কয়েকজন সদস্যকে পেয়েছি। সদস্যদের কাছেই এই পুষ্প প্রদর্শনী ও নাট্য উৎসব সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব। স্যার, আপনার নাম?
রূপশঙ্কর আচার্য।
আপনি এই ঘাটাল পত্র পুষ্প ও নাট্য উৎসব কমিটির সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, জ্ঞান থেকেই, মানে যখন থেকে একটা অনুষ্ঠানে যোগদান করা সম্ভব, তখন থেকেই এই নাট্য উৎসব এবং পত্রপুষ্প, প্রথমে পত্রপুষ্প প্রদর্শনী, তার সঙ্গে যুক্ত হয়েছে নাট্য উৎসব। মানুষের তিনটি বিষয়ের প্রতি একটা আগ্রহ থাকবে, ভালোবাসা থাকবে, শিশুর প্রতি, ফুলের প্রতি এবং গানের প্রতি। প্রকৃতি, তার সঙ্গে ফুল, ফল, এই সমস্ত কিছু নিয়ে আমাদের নাট্য উৎসব সুসজ্জিত হয়েছে। পত্রপুষ্প প্রদর্শনীর ক্ষেত্রে যে সমস্ত মানুষজন ফুল বছর বছর ধরে তৈরি করেন, তাদের মারাত্মক ভূমিকা রয়েছে। তারা এই কাজটা সারা বছর ধরে করে আসছেন বলে আমরা এত সুন্দর মনোরম প্রকৃতি তুলে ধরতে পারছি। এর সঙ্গে রয়েছে নাট্য উৎসব। নাট্য উৎসব প্রত্যেকটি মানুষের মনের যে প্রতিবিম্বিত রূপ, সেটা নাট্য উৎসবের মাধ্যমে আমরা দেখাতে পারি, যার ফলে এখনো পর্যন্ত বিবেকযুক্ত, মানে বিবেকবান মানুষ রয়েছেন, মনুষ্যত্ববোধের মানুষ রয়েছেন, যে তারা এগুলোকে অনুসরণ করে নিজেদেরকে সংযত করছেন এবং নিজেদের সংশোধন করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছেন।
নাম?
কৌশিক গোস্বামী।
আপনি এই
আমি এই পত্রপুষ্প প্রদর্শনীর আহ্বায়ক। তো আমাদের এবছর আমাদের 36তম বর্ষে পৌঁছালো এই পত্রপুষ্প প্রদর্শনী। এই প্রাঙ্গণে 2012 সাল থেকে হচ্ছে। প্রথম পত্রপুষ্প প্রদর্শনী ছিল, তার সঙ্গে আমরা নাট্য উৎসব, তারপরে আমরা হস্তশিল্প ও চিত্র প্রদর্শনী এর সঙ্গে আমরা যুক্ত করেছি।
আকর্ষণ বাড়াতে।
আকর্ষণ বাড়ানোর জন্য। এবং আমরা মানুষের চাহিদা এবং ঘাটালের ঐতিহ্যকে ধরে রাখার সব রকম প্রয়াস নিয়ে চলেছি। যেমন পৌষ পার্বণের যে পিঠেপুলি উৎসব, বাঙালির ঐতিহ্য, সেইটাকে বজায় রাখতে আমরা পিঠেপুলি উৎসব করছি। আগামীকাল চতুর্থ দিন শনিবার এটা অনুষ্ঠিত হবে এই প্রাঙ্গণেই সন্ধ্যে 6টার সময়।
বাঙালি রসবোধকে জাগিয়ে তোলার জন্য আমরা রবিবার রেখেছি ফুড ফেস্টিভ্যাল। প্রত্যেক দিন যেমন একটি করে নাটক মঞ্চস্থ হচ্ছে, বাচ্চাদের নাচ, আবৃত্তি এবং গান, তার সঙ্গে বিভিন্ন কম্পিটিশান আছে, অঙ্কন প্রতিযোগিতা আছে, এবং 11 তারিখে অঙ্কন প্রতিযোগিতা হবে। সব রকম জিনিসকে আমরা এর মধ্যে আনতে চেষ্টা করছি যে বাঙালির ঐতিহ্য, ঘাটালবাসীর ঐতিহ্য, সব কিছু যেন এই আমরা মেলা প্রাঙ্গণে পেয়ে যেতে পারি বা আমরা তুলতে পারি। যেমন আজকের আমরা আকর্ষণীয় প্রোগ্রাম করেছি, কবি সম্মেলন, খুবই সুন্দর প্রোগ্রাম হয়েছে এবং সাড়া জাগানো প্রোগ্রাম বলে আমার মনে হয়, অনুষ্ঠান বলে আমার মনে হচ্ছে।
তো এই যে আপনাদের ঘাটাল পত্র পুষ্প প্রদর্শনী এবং নাট্য উৎসব, এ তো বিশাল অঙ্কের খরচ। এই খরচটা আপনারা কোথা থেকে আর্থিক সংগ্রহ করেন?
আমাদের একটি পত্রিকা বেরোয় চিরহরিৎ বলে, সেই পত্রিকা যে যারা বিজ্ঞাপন দেন সেখান থেকে আমরা কমিটির যারা সদস্য আছি প্রত্যেকের নিজস্ব নিজে থেকে আমরা দান করে এখানে সাহায্য করে থাকি, বা আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী আছেন যারা এই মেলাটাকে, এই পুষ্প, কারণ ফ্লাওয়ার শো মেদিনীপুর জেলায় প্রায় বন্ধ হয়ে গেছে, মেদিনীপুর শহরেও বন্ধ হয়ে গেছে, খড়গপুরেও বন্ধ হয়ে গেছে। আমরা এই ফ্লাওয়ার শো জাগিয়ে রাখা বা এই যে আমাদের ঐতিহ্যগুলো, নাটক, এগুলো সবকে রাখার জন্য, রক্ষা করার জন্য মানুষ এগিয়ে এসেছেন ঘাটালে, তাদের সাহায্যেই আমরা এই চলতে পারছি বা আগামী দিনেও আমরা পারবো বলে মনে করি।
এই প্রদর্শনী দেখতে প্রতিদিন কেমন দর্শনার্থী আসছেন?
আমাদের এখানে প্রচুর মানুষের সমাগম হয়। সামনে কলেজ আছে, সকাল থেকে কলেজের ছাত্রছাত্রী, কম বয়সী থেকে বয়স্ক, সব ধরনের মানুষের সমারোহ। এবছর আমাদের আগের বছরের থেকে প্রায় 300 টব বেশি ফল ফুল করে এসেছে। মানে এমন অবস্থা হয়েছে এই প্রথম যে আমরা প্রায় 150 টব আমাদের মেলায় আসবে বলে বলতেও আমরা তাকে নিতে পারিনি, মানে জায়গা পাওয়া যায়নি।
তার মানে সাড়াটা বেশ ভালোই পাওয়া গেছে 36তম বর্ষে।
36তম।
আমরা এই উৎসব কমিটির সদস্যদের কাছে এই 36তম বর্ষের প্রাচীন যে ইতিহাস আমরা জানলাম যে খুব সাড়া পড়েছে মহকুমা জুড়ে এবং প্রতিদিন প্রচুর দর্শক আসছেন এই মেলা এবং পুষ্প মেলাকে দেখার জন্য। এই পুষ্প মেলার আমরা আরও শ্রীবৃদ্ধি কামনা করছি যে এই মেলা হাজার বছর ধরে চলবে ঘাটালের বুকে এবং একটা দৃষ্টান্ত স্থাপন করবে। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা। আর খবর সবার আগে সরাসরি কুশপাতা ঘাটাল পত্র পুষ্প প্রদর্শনী এবং নাট্য উৎসব প্রাঙ্গণ থেকে।
আমরা শুরু